The same color, maybe brighter. Wonderful.
This one is good.
Yes, it's brighter. I send you the photo.
Mughal আমলের স্থাপত্য শৈলী। প্রায় 1861 সালে এই মসজিদটি বরিশালের একেবারেই কাছাকাছি কড়াপুর ইউনিয়নে এই মসজিদটি প্রায় হিসেব মতে 500 বছর দাঁড়িয়ে আছে। এই স্থাপত্য শৈলীর মসজিদটির ভিতরে আমরা এখন প্রবেশ করব, দেখাবো এই মসজিদের ভিতরের বিভিন্ন স্থাপত্য শৈলীর নির্দেশনা। আমরা যেটা দেখতে পেয়েছি, এই মসজিদটিতে প্রতি ওয়াক্ত নামাজ আদায় হয় এবং এখানে শবে বরাত, শবে কদর, ঈদ, কোরবানি সহ সব ধরনের নামাজ এখানে এই অঞ্চলের মানুষরা আদায় করে থাকেন। আমরা ঘুরে দেখাবো এই মসজিদটি কত স্থাপত্য শৈলীর দ্বারা তৈরি হয়েছে এবং মনোমুগ্ধকর এই দৃশ্য দেখলে আপনি বুঝতে পারবেন এই মসজিদটি প্রায় 500 বছর পূর্বে প্রাচীন মুঘল সম্রাটরা তৈরি করেছিলেন। এটি কিভাবে, কারা এবং কবে তৈরি করেছেন এ বিষয়ে আমরা স্থানীয় মানুষের কাছে জানার চেষ্টা করব। তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিই এই মসজিদটির শৈল্পিক নিদর্শন। মসজিদটিতে একটি প্রবেশ দুয়ার রয়েছে, যেটি দ্বিতীয় তলায় অবস্থিত। পুরো ইট এবং এর মাঝখানে রয়েছে একটি মিনার আকৃতির গম্বুজ, যা বিভিন্ন শৈল্পিক নিদর্শন দ্বারা তৈরি এবং এর কারুকার্য দেখে যে কারোরই মন নজর কাড়বে। মসজিদটির হাতের বাম দিকে একটি দরজা রয়েছে, যে দরজা দিয়ে মানুষ চলাচল করে না এমনটি বোঝা যাচ্ছে এবং মূল ফটকের দুই পাশেও দুটি দরজা রয়েছে। এই দরজাগুলো হয়তো বিশেষ বিশেষ কোনো দিনে তারা এই দরজা উন্মুক্ত করে দিয়ে থাকেন। তবে দেখে বোঝা যাচ্ছে যে মূল ফটক দিয়েই মসজিদের মুসল্লিরা প্রতিদিন নামাজ আদায় করার জন্য এখানে প্রবেশ করেন। ইট, বালু আর সুরকো দিয়ে এই পুরো দেয়াল তৈরি করার কারণে মসজিদটির ভিতরে প্রবেশ করার পরে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে এখানে বিশেষ করে গরমের সিজনে গরম লাগে না এমনটাই মনে হচ্ছে, কারণ অত্যন্ত পুরো প্রায় 15 ইঞ্চি দেয়াল দিয়ে এই মসজিদটি তখনকার মোগল সম্রাটরা স্থাপন করেছিলেন। মসজিদের ভিতরে এক একটি কাতারে প্রায় 25 জন মানুষ একত্রে নামাজ আদায় করতে পারেন। সে হিসাবে এখানে 4টি কাতারের ব্যবস্থা রয়েছে, যা 100 মানুষের একত্রে জমায়েত হয়ে নামাজ আদায় করার ব্যবস্থা করা হয়েছিল। 1861 সালে এই মসজিদ নির্মাণ করার পরে কয়েকবার ধাপে ধাপে সংস্কার করা হয়। তবে সংস্কার করা হলেও মূল যে কাঠামো, সেই কাঠামো সংস্কার করা প্রয়োজন হয়নি, কারণ এটি প্রাচীন মুঘল আমলে তৈরি বিধায় শুধুমাত্র চুনকাম এবং রঙের কাজ হয়তোবা সংস্কার করা হয়েছিল, কিন্তু মূল কাঠামোতে কোনো ধরনের কোনো হাত লাগানোর প্রয়োজন মনে করেনি। মসজিদটির উপরের অংশে মূল যে গম্বুজ আকার মিনার রয়েছে তার দুই পাশেও দুটি উঁচু গম্বুজ রয়েছে। প্রাচীন মোগল আমলে এই মসজিদটি তৈরি করার পরে 500 বছর পরে এসেও আমরা যেটি দেখতে পেয়েছি, মসজিদটির ইসলামিক কার্যক্রম অর্থাৎ সালাত আদায় করার জন্য দোতলাটাকে ব্যবহার করা হয়েছে এবং এর নিচের অংশ যে বিশাল একটি জায়গা জুড়ে সেখানে মক্তব করা হয়েছে, যেখানে প্রতিদিন বাচ্চাদের ইসলাম, কোরআন এবং ইসলামের শিক্ষায় শিক্ষিত করার জন্য প্রতিদিন তারা এখানে পাঠদান করে থাকেন। মসজিদের সম্মুখ ধারে রয়েছে বিশাল আকারের দিঘি, যে দিঘিতে এই অঞ্চলের মানুষ প্রতিদিন তাদের দৈনন্দিন কাজ সেরে থাকেন। আমরা এই মসজিদের নিচতলায় সিঁড়ির নিচে দুটি কবর দেখতে পেয়েছি। সেই কবর সম্পর্কে আমরা একটু এই স্থানীয় এক ভাইয়ের কাছে জানতে চাবো। আমরা যে দেখলাম এই সিঁড়ির নিচে দুই পাশে দুটো কবর, হ্যাঁ, এই কবর দুটো আসলে কাদের কবর বা এটা কত শো বছর আগে এই কবর করা হয়েছে এমন কিছু আপনি জানেন কিনা?
এই কাদের কবর কেউ বলতে পারে না, আমার বাপ দাদা তালই কেউ দেখে না, তবে আনুমানিক 600 থেকে 700 বছর আগে শুনছি আমরা এই কথা।
আপনার বয়স কত?
আমার বয়স ধরেন 50।
50 বছর। তার মানে বাপ এবং দাদা তালই এরা কেউই এই কবরের আসলে কারা এখানে শায়িত আছে, কতজন মুসল্লি এই মসজিদে নামাজ পড়ে?
হ্যাঁ, তালই কেউ দেখে না, কেউ বলতে পারে না। আনুমানিক 100 থেকে 150, আর শুক্রবার দিন 200-250 হয়,
শুক্রবারে 200-250 এবং এমনিতে 100 থেকে 150 লোকের জামাত হয়।
100, 150, 60 এইভাবে সবসময়।
শবে বরাত বা শবে কদরের দিনে
ওই দিনে 300 ছাড়াই যায়, পুরা মসজিদে ঢোকে ধরে না মানুষ, নিচেও বসে।
300 ছাড়াই যায়। আপনার এই ইউনিয়নটার নাম কি?
1 নং রায়প্রসাদ করাপুর, 2 নং ওয়ার্ড।
2 নং ওয়ার্ড।
হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনার ধারণা আনুমানিক 600 থেকে 700 বছর পুরনো মসজিদ।
হ্যাঁ, 600 থেকে 700 বছর। হ্যাঁ,
এর ভিতরে কি আছে?
এর ভিতরে আছে পুরানা রুম আছে খালি মসজিদের ভিতরে, আর কিছুই নেই। তবে মসজিদ ওই হ্যাঁ, বাচ্চাদের পড়া নুরানি মাদ্রাসা আছে, আর ওই পাশে আছে আলিয়া মাদ্রাসা, আলিম মাদ্রাসা।
বাচ্চাদের পড়ায়।
কখনো কি এই মসজিদের নিচতলায় কি আপনারা নামাজ পড়েছেন?
নিচতলায় আমরা নামাজ পড়ি না, নিচতলায় কোনো এক সময় আমরা স্কুলে লেখাপড়া, প্রাইমারি স্কুল, ওই প্রাইমারি স্কুল হওয়ার আগে এইখানে প্রাইমারি স্কুল ছিল, এখানে আমরা লেখাপড়া করছি।
আচ্ছা
ইট বিছাইয়া, ওই সময় বেঞ্চও ছিল না।
আচ্ছা আচ্ছা।
জি।
করাপুর মিয়াবাড়ির মসজিদ প্রতিষ্ঠাতা প্রথমে এখানে নেম ফলকে লেখা আছে মাহমুদ হায়াত।
ক্যামেরার দিকে দেখান।
প্রতিষ্ঠার তারিখ লিখেছেন মুঘল আমলে 1526 থেকে 1861 সালে।
এই মসজিদটি স্থাপত্য শৈলী ও মুঘল সম্রাট আমলের তৈরি। এই মসজিদটি প্রথম সংস্কার করেন মাহমুদ জাহিদ এবং পরবর্তীতে দ্বিতীয় সংস্কারক আহসান আলী মিয়া, তৃতীয় সংস্কারক নবাব আলী মিয়া, চতুর্থ সংস্কারক রহম আলী মিয়া, পঞ্চম সংস্কারক আলহাজ আহমদ আলী মিয়া, ষষ্ঠ সংস্কারক মোহাম্মদ মান্নান মিয়া ও মোহাম্মদ আব্দুল মতিন মিয়া, আব্দুল লতিফ মিয়া, আব্দুল সালাম মিয়া এবং হাবিবুর রহমান মিয়া। সপ্তম সংস্কারক আলহাজ আমিনুর রহমান ফিরোজ মিয়া 2013 থেকে 2015 সালে এর সর্বশেষ সংস্কারের কাজ সমাপ্ত করেন। এই যে মাহমুদ হায়াত এবং মাহমুদ জাহিদ, আহসান আলী মিয়া, নবাব আলী, এরা কি একই বংশের?
একই বংশধর, জি।
একই বংশধর।
সম্পূর্ণ ফিরোজ মিয়া থেকে একই বংশধর সব।
আচ্ছা, ওনার হয়তোবা এরকম যে পূর্বপুরুষ থেকে যারা এই শুরু থেকে যারা এই মসজিদের সংস্কারের কাজ করে আছে তাদের নামগুলো এখানে লেখা হয়েছে, এমনটি মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, হুম, জি জি জি,
তো সর্বশেষ যিনি সংস্কারের কাজ করেছেন আলহাজ আমিনুর রহমান ও ফিরোজ মিয়া, এরা কি এখন জীবিত আছে?
হ্যাঁ, ফিরোজ, হ্যাঁ হ্যাঁ, এই ইনি জীবিত আছে।
এরা জীবিত আছেন।
ইনি।
বরিশাল বিভাগের একেবারেই যে কাছাকাছি বিমানবন্দর থানা, এই বিমানবন্দর থানার কড়াপুর ইউনিয়নে এই মসজিদটি মোগল সম্রাটরা এখানে তৈরি করেছিলেন। আমরা এর বিভিন্ন নির্দেশনা এবং কারুকার্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আবার নতুন কোনো ভিডিওতে এরকম পুরাতন ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি এবং ইতিহাসের সাথে গাথা যে সকল স্থাপনা রয়েছে এমন খোঁজে আমরা আবার ছুটে বেড়াবো ইজি ট্রাভেলস টিম। আমাদের ইজি ট্রাভেলস টিম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।